মহানবী হজরত মোহাম্মদ সাল্লু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননার অভিযোগকে কেন্দ্র করে উত্তাল ভারতের মহারাষ্ট্র আসসালামু আলাইকুম মোদি এবং ভারত বাংলাদেশের সংজ্ঞালবন নিয়ে যে আকারে মস্করা শুরু করছিল তার নিজের দেশের খবর নাই এখন আমাদের মোহাম্মদ সাল্লা সাল্লামকে নিয়ে যে কুকুরতৃপ্তি করছে এটা নিয়ে মুম্বাই অভিমুখে মার্চ করছে মুসলমানরা এর আগেও মুসলমানদের প্রতি যে নির্যাতন হয়েছে তখন মুসলমানরা সংখ্যালঘু ছিল না এই ভারতের কাছে এই মোদির কাছে আমি তো মনে করি এই মোদি মুসলমান বিদ্বেষী এমন পর্যায়ে পৌঁছাইছে যে হের বিচার খুব তাড়াতাড়ি হয়তো আল্লাহ দেখাবে আমরা সেই আশায় আছি মুম্বাই অভিমুখে মার্চকে কেন্দ্র করে জনসমুদ্রে পরিণত মহারাষ্ট্রের এক্সপ্রেস অংশ নিয়েছেন হাজার হাজার মুসলিম মহানবীকে অবমাননা করায় এক হিন্দু ধর্মীয় প্রচারক এবং বিজেপি নেতার উপযুক্ত শাস্তির দাবিতে এ বিক্ষোভ ধর্মাবাদে স্ত্রীয়ানুবর্জি আত্মায় গর্তাত দিলে কারণে আত্মাচার সহিস কারণে কি তেনচে আদর্শ আত্মাচারী হতে। ঘটনা শুরু হয় চলতি মাসের প্রথম দিকে মহারাষ্ট্রের এক ধর্মীয় সভায় মহানবী এবং ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করেন বিতর্কিত ধর্মীয় প্রচারক রামগিরি মহারাজ যাতে সমর্থন দেন রাজ্যেরই বিজেপি বিধায়ক নিতেশ রানা শুধু তাই নয় মসজিদে ঢুকে মুসলিমদের উপর হামলা চালানোর হুমকিও দেন কট্টর হিন্দুত্ববাদী এই নেতা এমন নিতেশের তোলবার সৃষ্টি হয় গোটা রাজ্যে ধর্মীয় অবমাননা এবং রাজ্যে শান্তিভঙ্গের অভিযোগে দায়ের করা হয় একাধিক মামলা এদিকে বিজেপি নেতার বক্তব্যের জেরে মুম্বাই অভিমুখে মার্চের ডাক দেন এআইএমআইএম নেতা ইমতিয়াজ জলিল অভিযুক্ত দুজনকে গ্রেফতারের দাবি জানান তিনি